সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো একদম নিউ মডেল ক্যাবিন। টুকটাক কাজ করা হয়েছে, অরিজিনালের সাথে যে নেবেন তাকে রং মিলিয়ে দেওয়া হবে, আর সব অরিজিনালে আছে। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে ক্যাবিনটির। একদম নিউ মডেল ক্যাবিন, ওয়াল মাল আছে ক্যাবিনের। ভিতরের সব লাগানো আছে। পিছনের কন্ডিশন, তলার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, অরিজিনাল কালারের ক্যাবিন। অল মাল আছে ক্যাবিনের, কোথাও কোনো মাল শর্ট নাই। ক্যাবিনটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।